আসসালামু আলাইকুম। <clears throat> হিন্দু ভাইদের জন্য নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আমার পক্ষ থেকে আদাব। আজকে আপনাদের মাধ্যমে আমি যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যে নকশাটি আপনারা চাইতে আছেন যে সহজে যেভাবে প্রেমিকাকে বশীকরণ করা যায়, তার জন্য আজকে প্রেমিকা কিভাবে বশীকরণ করবেন বা প্রেমিকাকে কিভাবে বশীকরণ করে কাছে পাওয়া যায় বা কাছে আনতে পারেন, তার ক্ষেত্রে কিন্তু আজকে আমি এই নকশাটি নিয়ে উপস্থিত হলাম। আপনারা তো জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই চ্যানেলটি খুব পুরাতন চ্যানেল, এবং আমরা এ পর্যন্ত যতগুলা কাজ করে গেছি বা কাজ করতেছি, কেউ বলতে পারবেন না যে কারো কাজ হয় নাই বা এই আমাদের নকশাগুলো কাজ করেনি। তবে আমাদের একটা জিনিস হলো, আমাদের এই নকশাগুলো দিয়ে কাজ করার আগে আমাদের অনুমতি নিতে হয়। 2 নম্বর হলো, এই তাবিজ জাগৃত যে মন্ত্র আছে, একটা জিনিস মনে রাখবেন, জাগৃত মন্ত্র যদি আপনি না নেন, তাহলে তো আপনার তাবিজে কাজ করবে না। কেননা আপনি বাংলাদেশের যে কোনো জায়গার ইউটিউবার থেকে আপনি নকশা নেন বা তাবিজ নেন, বা আপনাদের যদি বই থাকে বা তাবিজ থাকে, <coughs> বা আপনি বাজার থেকে যদি কোনো <coughs> তাবিজের কোনো বই কিনে থাকেন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন যে এই তাবিজগুলা কতটা শক্তিশালী, পাওয়ারফুল, কতটা ভাবে কাজ করে। তবে কাজের জিনিস যদি আপনি না বোঝেন, তাহলে তো আপনার কাজ সম্ভব না, করা হবে না। কেননা আপনি কাজের সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে। একটা জিনিস মনে করবেন, অনেকে বলে 5 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, জ্বালানোর সাথে সাথে বশীকরণ, এরকম অনেক লোক বলে। বশীকরণ কি এত সহজ? একটা মেয়েকে আপনার পিছনে ঘুরঘুর করাবেন, একটা মেয়েকে আপনি বশীকরণ করবেন, আপনার কাছে আনাবেন, তা কি এতই সহজ? আগে কাজের সম্বন্ধে বুঝতে হবে, কাজের সম্বন্ধে জানতে হবে, তাহলে আপনার কাজ করলে কাজের সফলতা আসবে। এই জিনিসটা সবসময় খেয়াল করবেন। এবং ওই জাগৃত মন্ত্র পড়ার সাথে সাথে যখন আপনি যদি, আপনার একটা জিনিস আমি আপনাকে এটা দিয়েই বুঝাই, আপনি ঘুমে আছেন, এখন আপনাকে কেউ যদি না জাগায়, আপনাকে কেউ না ইয়া করে, তাহলে তো আপনাকে কেউ আয়া মাথাত বাড়ি দিতে পারবো। আর আপনি যদি জাগৃত থাকেন, আপনাকে কেউ মাথা ফাঁসাইয়া বাড়ি দিতে পারবো না। তো এই জিনিসগুলো ঠিক এমনই যে এই কাজগুলো আপনারা যখন করতে যাবেন, আগে আপনারা চিন্তা ভাবনা করবেন, আপনারা কাজ করবেন, আপনাদের কাজে সফলতা হবে। তো এই কাজগুলো আপনারা করতে গেলে আপনার জাগৃত মন্ত্র পড়ে করতে হবে। এবং আমার কাছ থেকে যদি আপনারা কেউ কিতাব নিতে চান, পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাবও নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা কিতাবখানা নিতে পারবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করা শুরু করলাম বা করতে আছি, সেটি হলো, আপনারা যদি কোনো প্রেমিকাকে বশীকরণ করার ইচ্ছা হয় বা করতে চান, তখনই আপনারা আমার এই নকশাটি যেখানে দেখতে আছেন, এই নকশাটি আপনারা সুন্দরভাবে একটা বোসপাতের উপরে লিখবেন। কি দিয়ে? পেঁচার রক্ত ধারায় লিখতে হবে। পেঁচার রক্ত দিয়ে লিখিয়া এইটার মধ্যে মনামণি, রাজমণি, রাজাবাণী দিয়ে আগুনে জ্বালাবেন, কাজ আপনাদের হয়ে যাবে, বশীকরণের কাজ। না হলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।